খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর প্রফেসর মোহাম্মদ মাসুদের বাসভবনে ফের তালা ঝুলিয়ে দিতে এসে শিক্ষকদের প্রতিবাদের মুখে ফিরে গেল শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার বারোটার দিকে এই ঘটনা ঘটে। এর আগে একুশ ফেব্রুয়ারি রাতে ভিসির বাসভবনে তালা ঝুলিয়ে দিয়েছিল শিক্ষার্থীরা। গতরাতে তালা ভেঙে বাসভবনে প্রবেশ করেছিলেন ভিসি। সকাল দশটার দিকে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষককে নিয়ে বাসভবনে বৈঠক করছিলেন ভিসি। দুপুর বারোটার দিকে বেশ কয়েকজন শিক্ষার্থী ভিসির বাসভবনের সামনে এসে ভিতরে কেউ থাকলে পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে আসতে মাইকে ঘোষণা দেন। পরে শিক্ষকরা বেরিয়ে ভিসির বাসভবনে তালা ঝুলিয়ে দেবার তীব্র প্রতিবাদ করেন। এরপর ফিরে যান শিক্ষার্থীরা।
এই যে এতগুলো শিক্ষক যে উনি ভিসি মাসুদ স্যারকে ব্যাকআপ দিয়ে দাঁড়িয়ে আছেন, তো এই শিক্ষক যদি সেদিন আঠারো তারিখ দাঁড়িয়ে থাকতেন তা তাহলে কি আমাদের এই ভাইরা যারা জখম হয়েছে তারা কি মার খেত?
আমরা চাই ক্যাম্পাস রাজনীতি থাকুক, বহিরাগতদের আক্রমণ থেকে আমাদের ছাত্ররা নিরাপদ থাকুক। প্রত্যেকটা দাবির সাথে আমরা যৌক্তিক দাবিগুলোর সাথে আমরা একমত এবং সেটা নিয়ে কুয়েট প্রশাসনও কাজ করছে, আমরাও রাত দিন কাজ করছি।